কি অবস্থা ভাই ব্রাদার? জীবনে প্রচুর এনজয় করতে হবে, প্রচুর ঘোরাঘুরি করতে হবে। জীবনটা সুন্দর, জীবন সুন্দর যদি তুমি উপভোগ করতে পারো। এই যে দেখো কোথায় আছি বন্ধু, দেখো, দেখছো? চলে আসো, আমি তো একা একাই আছি। এই মুহূর্তে যদি কেউ থাকতো পাশে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে যেখান যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম। সকলেই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আছি আমি এখন ডিমের চর, সুন্দরবনের একেবারে শেষ প্রান্ত বলতে পারেন। এরপরে এই পাশে গেলে, এ পাশে গেলে হচ্ছে বে অফ বেঙ্গল। আর পেছনে এই যে চরটা, এটার নাম হচ্ছে ডিমের চর। এই যে জাহাজগুলো, সমস্ত জাহাজগুলো এখানে আছে, কারণ হচ্ছে এরাও সবাই ডিমের চর ভিজিট করতে। এখন বর্ষাকাল, এখন সমুদ্রে পানির সবাই হিরন পয়েন্ট এসব দিকে যেতে পারে না। তার কারণ হচ্ছে এখন ওইদিকে সমুদ্র অনেক উত্তাল, ওখানে যাওয়ার মতো পরিস্থিতি নাই। এখানেই যে আমরা আছি, এখানেই আমাদের জাহাজ, এত বড় জাহাজ এখানে মানে আমরা এই চরের নাম ডিমের চর হওয়ার কারণ হলো এটা ওপর থেকে পাখির চোখে এটাকে ডিম্বাকৃতির মতো দেখা যায়, যার কারণে এটার নাম হয়েছে ডিমের চর। অনেকে আবার বলে যে ইয়ারা মানে জেলেরা যখন আগে দেখতো এখানে অনেক ডিম পাওয়া যেত, ডিমগুলো হচ্ছে কচ্ছপের ডিম দেখা যেত। ডিমগুলো বালুর উপরে পারতো, ওখানে সাদা সাদা দেয়, সবসময় সাদা সাদা দেখতো ডিম। এর কারণে জেলেরা ডিমের চর বলতো। তো সেই থেকেও নাকি এটার নাম হয়েছে ডিমের চর। তো এই দুইটা কারণ আমরা আসলে সবাই জানি যে এই দুইটা কারণে এটার নাম হয়েছে ডিমের চর। এখন আপনারা ম্যাপে যদি সার্চ দেন পেয়ে যাবেন যে ডিমের চর লিখলে দেখতে পারবেন যে এটা একটা ডিম্বাকৃতির মতো দেখা যাচ্ছে আর কি। তো সুন্দরবনে বর্ষাকালে আসতে হবে। বর্ষাকালে সুন্দরবন এত সুন্দর থাকে, এটা যদি আপনারা না আসেন তাহলে তো দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। উপভোগ করতে হলে সুন্দরবনকে মানে এই সময়ের সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে। ভিন্ন সৌন্দর্য। এই ডিমের চর বর্ষাকালে এখানের কাশফুল আছে। এখন হয়তো দেখা যাচ্ছে না আমার ক্যামেরাতে, কাশফুল আছে। কাশফুলগুলো সাদা সাদা হয়ে থাকে, ডিমের চরটা সম্পূর্ণ সাদা হয়ে যায়, যার কারণে অনেক সুন্দর লাগে। কিন্তু এই বর্ষা শেষ হয়ে যার কারণে ঢেউ এখানে পড়তেছে সম্ভবত। কারণ এদিকে সমুদ্র। এটা হচ্ছে এই যে কচিখালির পল্টন জেটি, এখান থেকে সবাই ওঠানামা করে। এটা খাল আছে, ছোট সরু খাল, খালটা অনেক সুন্দর। এই খালের ভিতর থেকেও উঠে এই পাশ থেকে আসা যায়। এক একজন এক একভাবে ট্যুর পরিচালনা। তো।
সামনে সুইমিং পুল, সুইমিং পুলে তখন কতটা সুন্দর হবে।